খেলার জগতে দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে বড় দলের ফুটবল কোচ হিসেবে স্বীকৃতি পেলেন বালুরঘাটের দেবাশিস ঘোষ বালুরঘাটের কলেজ পাড়ার বাসিন্দা দেবাশিস ছোট থেকেই মাঠ পাগল এক সময় নিজে ফুটবল খেলতেন তিনি পরবর্তীতে ফুটবলের কোচিং শুরু করেন জানা যায় বাংলার বিখ্যাত ফুটবল প্লেয়ার অভিজিৎ মন্ডল তার হাতেই তৈরি হন এক সময় পরিবার সূত্রে জানা গিয়েছে বর্তমানে ওয়ারিয়র এফসি ফুটবল দলে কোচ হিসেবে যোগ দিতে কলকাতা গিয়েছেন তার এই সাফল্যে খুশি তার পরিবার সহ বালুরঘাটের বাসিন্দারা বালুরঘাটে যে কোনো বিষয়ে ভালো হলে আমার আনন্দ লাগে দেবাশিস আমার ছোট ভাইয়ের মতো এবং ও মাঠ পাগল ছেলে সবচাইতে বড় কথা আজকে ডেম্পোর যে করছিল অভিজিৎ ওর হাতে তৈরি তার জন্য ওকে গাল মন্দ পরিবারের গাল মন্দও খেতে হয়েছে কিন্তু ওর যে ছাড়েনি আজকে অভিজিৎ সাকসেসফুল প্লেয়ার হ্যাঁ বোধা বেঙ্গলে জয়েন করেছে তো দেবাশিস এতদিন পর সার্থকতা পেলো ও অনেক সময় উপহাসের পাত্র হয়েছে অনেকে ওকে নিয়ে খিল্লি করেছে কিন্তু এই যে ও সার্থকতা মাঠ পাগল ছেলেটার তার জন্য আমি গর্বিত জেলার দল মত নির্বিশেষে আমি একটু বলতে পারি জেলার কোনো ভালো হলে আমার ভালো লাগে আর দেবাশিষ আমার ছোট ভাইয়ের মতো ও ভালো থাক আরও বড় হোক এটি আমার কামনা উনি তো ওনার বাড়িতে এলাম ওনাকে তো পেলাম না আপনি বন্ধু হিসাবে কী বলবেন বন্ধু না আমার ভাই ও গতকালই রওনা হয়ে গেছে ওর সঙ্গে আমার মাছ বাজারে দেখা হয়েছিল ও আমাকে জড়িয়ে দেব বললো যে একটা ভালো খবর আছে বল সে খবরটা শুনলে ভালোই লাগে তখন বললো আমি ওয়ার্ড এফসির কোচ হয়েছি আমি চলে যাব এই যে উনি এফসি কোচ হয়েছেন বালুঘাটবাসী তথা প্লেয়ার হিসাবে আপনি কি বলবেন দেখুন খেলাধুলা আমি খুব বেশি ইন্টারেস্টেড না আমি যতটা নাটকে ইন্টারেস্টেড কিন্তু খেলাধুলা দেখি দেবাকে মাঠে দেখেছি অত্যন্ত মাঠ পাগল ছেলে এবং ও তৈরি করতে পারে লেগে থাকে ওর দ্বারা অনেকে উপকৃত অনেক প্লেয়ার কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না কিন্তু দেবার এই উন্নতিটা আমি গর্বিত বালুঘাটবাসী কি মনে করছেন বালুঘাটবাসী ভাসছে আনন্দে যারা জানে তারা ভাসছে আনন্দে জেলাবাসী ভাসছে থ্যাংক ইউ আপনার নাম বিষ্ণু নিয়াজি ভালো লাগছে ও একটা এরকম জায়গায় চান্স পেল